Hey everyone, good evening, welcome back to my new mini blog. তো এখন কিন্তু সন্ধ্যে 7টা 7:30টার মতো বাজে। আমরা সবাই মিলে অন্ধকারে হেঁটে হেঁটে কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি হচ্ছে নতুন বউ আনতে। এর আগের ব্লগে আমি তোমাদের বলেছিলাম যে নতুন বউ আনতে যাব, পরের দিন ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। তো এই হচ্ছে সেই ব্লগ। আশা করি খুব ভালো লাগবে আজকে ব্লগটা। খুব মানে আনন্দ করেছি আমরা, আনন্দ করতে করতে বউ এনেছি। আর আমাদের রাজবংশীদের মধ্যে তো রাতে বিয়ে হয়, পরের দিন আর কি ভোরবেলা বিদায় দিয়ে দেয়। আর বাঙালিদের মধ্যে তোমরা সবাই জানো, আগের দিন বিয়ে হয়, পরের দিন বাসি বিয়ে হয়, তারপরে আবার সন্ধ্যার দিকে বিদায় হয় আর কি। আর সন্ধ্যার দিকে বউ আনা হয় ছেলের বাড়ির থেকে। তো এখন দেখো আমরা সবাই মিলে কিন্তু বাজনা সহকারে একবারে চলে এসেছি অর্ধেক রাস্তা, অর্ধেক রাস্তায় না, আমরা বীরপাড়া পর্যন্ত এসেছি। মেয়ের বাড়ি যেহেতু দিনহাটায়, ওরা অনেকক্ষণ আগে বেরিয়েছে, এখন প্রায় 8টার মতো বাজে। আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম আর কি এসে। তো এখন এই যে দেখো বম ফাটানো হচ্ছে, বম ফাটা হয়ে গেলে তারপরে আমরা নাচতে নাচতে নতুন বউ নিয়ে বাড়িতে আসবো। তো এখানে আবার দেখো এদের মানে নিয়ম আর কি, গেট ধরেছে, গেট ধরে সবাই টাকা নিয়ে তারপরে নতুন বউ নিয়ে বাড়িতে ঢুকতে দেবে। আর এখানে আমার এই যে বড় কাকি, তিন কাকু আর কি, এই বাড়ির তিন কাকু। তো মেজো কাকুরই বিয়ে, আর ছোট কাকু বড় কাকুর বিয়ে হয়ে গেছে। আমরা ছোট থেকেই মেয়েবেলার থেকেই মানে যখন আমাদের বিয়ে হয়নি তখনই দুই কাকুর বিয়ে খেয়েছি, কিন্তু এই কাকুটার বিয়ে আর কি আমাদের বিয়ের পর খাচ্ছি আর কি। তো খুব ভালো লাগছে, আমাদের পাড়ার সব মেয়েদেরকেই বলেছে। আর আমাদের খুব আশা ছিল আর কি ছোটো থেকেই যে এই কাকুর বিয়ে খাবো, মানে এই কাকুর বিয়ে নিয়ে। তো এখন এই যে মানে টাকা নিয়ে আর কি সবাই বলছিল যে না এত টাকা দিলে হবে না, বেশি দিতে হবে, এই নিয়ে আর কি আনন্দ আনন্দ করাকরি হচ্ছিলো, নাচানাচি হচ্ছিলো, সবাই ভীষণ এনজয় করছিল। তো আমরা কিন্তু অনেকক্ষণ অনেকক্ষণ নাচানাচি করেছি, কিন্তু সব ভিডিওগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, যেহেতু লাইটের প্রবলেম ছিল আর এটা একটা মিনি ব্লগ, যার কারণে অত ভিডিও শেয়ার করা যাবে না। তো একটু একটু ভিডিও শেয়ার করে দিলাম। আর এখন দেখো নাচানাচি পর্ব কিন্তু শেষ। এখন হচ্ছে কাকু কাকিমণিকে নিয়ে ঘরের ভিতরে ঢুকবে। এখানে অনেক নিয়ম করে তারপরে ঘরের ভিতরে ঢুকানো হচ্ছিল, কিন্তু একটা একটা করে নিয়ম বলতে গেলে অনেক সময় লাগবে, যার কারণে নিয়মগুলো আর বললাম না আমি। তো এখন হচ্ছে তোমাদের সাথে একটা কথা আমি শেয়ার করি। আমার মতো যারা হাউস ওয়াইফরা আছো, যারা বাড়ির বউরা আছো, তারা হয়তো বলতে পারবে যে বাপের বাড়ির আশেপাশে কারো বিয়ে হলে, বাপের বাড়িতে কারো বিয়ে বা আশেপাশে কারো বিয়ে বা শ্বশুর বাড়িতে আশেপাশে বা শ্বশুর বাড়ির নিজের বাড়ির কারো বিয়ে, কোন বিয়েতে বেশি আনন্দ করা যায় এটা একটু আমাকে বলবে তো। আমার মনে হয় মানে একটু বেশি হলেও মানে কি বলবো, একটুখানি বেশি হলেও মানে বাপের বাড়ির মানে আশেপাশে কারো বিয়েতে মানে মন খুলে আনন্দ করা যায়, তাই না বলো? তো যাই হোক, এখন দেখো নাচানাচি তো শেষ, এখন হচ্ছে বড় কাকিমণি ঘরে এসে আমরা একটু হাওয়া খাচ্ছিলাম টেবিল ফ্যান লাগিয়ে দিয়ে, ভীষণ গরম লাগছিল, মানে এই কদিন বেশি গরম পড়েছে, আমার মুখ দেখো পুরো লাল হয়ে গেছে একবারে। তো চলো ব্লগটা এখানে শেষ করলাম। এরপরে তোমরা একদিন পরের ব্লগে দেখতে পারবে হচ্ছে বিয়ের মানে বউ ভাতের ব্লগ। তো চলো বউ ভাতের ব্লগও অনেক মজা করেছি, তোমরা এর পরের ব্লগটা সবাই দেখো।